আসতে নিয়ে এসো। গরু সব ভালো কোয়ালিটি, হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিটের হান্ড্রেড বাচ্চা, বাট কোয়ালিটি, তলা দেও দেও তোলো তোলো, সব কিছুই ভালো। এই গরুটাও ভালো, অনেক ভালো কোয়ালিটি, ফ্রিজিয়ান হান্ড্রেড বাচ্চা। গরুর জাত কি? গরু দুইটা বাচ্চা দিলাম, দুইটা বাচ্চায় জাত ভালো, অনেক ভালো বাচ্চা। দর্শক চলে গেল এই দুইটা বাচ্চা গোবিন্দগঞ্জ দীপক দাদার খামারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা দুইটা বকনা ডেলিভারি দিচ্ছি। এগুলা গোবিন্দগঞ্জ দীপক দাদা, উনি আমাদের পুরাতন কাস্টমার। দুইটা গরু নিল। উনি রেগুলার আমাদের কাছে গরু নেয়, প্রায় দুই মাস, এক মাস, তিন মাস পর পরই একটা দুইটা করে নেয়। গত চার বছর যাবত উনি আমাদের সঙ্গে লেনদেন করতেছে বা গরু ক্রয় করতেছে। তো গরুগুলো আপনাদেরকে দেখাবো, এই গরু বিষয়ে বিস্তারিত বলবো। এই যে গরু গাড়িতে ওঠানোর আগে আমরা খাবার দিচ্ছি। এই দুইটা বকনা দীপক দাদাকে দিলাম। গত ভিডিওতে আমরা আমাদের চারটি বকনা বাছুর ছিল, তার দুইটা বকনা দীপক দাদাকে দিলাম। আর দর্শক, আমরা ফিক্সড প্রাইসে কিনা বেচা করি। তো বাচ্চাগুলা জাতমান অনেক ভালো, ফ্রিজিয়ান হান্ড্রেড একটা বকনা দেখেন। এটা গত ভিডিওর চারটা বকনা ছিল, এক নম্বরটা নিয়েছে রংপুরের এক ভাই, সঙ্গে অন্য আর একটা গরু নিয়ে দুইটা বকনা নিয়েছে। আর এখন দ্বিতীয় বকনাটা আমাদের আছে, আর তিন আর চার দিলাম দীপক দাদাকে। তো বাচ্চাগুলার জাতমান কোয়ালিটি অনেক ভালো, অনেক হাই পার্সেন্টেজের বকনা। তো এই যে ড্রাইভার সাহেব আসছে, জাহাঙ্গীর ভাই, ইনি এখন গরুগুলা নিয়ে যাবে। আর এই যে গাড়ি, এই পিকআপে আমরা গরুগুলা এখন গাড়িতে উঠাবো। আমরা সব সময় হাই কোয়ালিটি গরুগুলাই কালেকশন করি, আর আমাদের কালেকশনগুলা খুব ব্র্যান্ড কালেকশন হয়। এগুলা হচ্ছে খামার উপযোগী বকনাগুলো আমরা কালেকশন করি আর কি। জাহাঙ্গীর ভাই, কি খবর, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না, কতদিন পর আসলেন এই জায়গায়?
আসলাম তো প্রায় মাস ছয়েক পর,
ছয় মাস। ছয় মাস কি করলেন?
ছয় মাস এদিকে কাজ করলাম।
অন্য কাজ, এই ব্যবসা বাদ?
হ্যাঁ, এই ব্যবসা বাদ।
ও, জাহাঙ্গীর ভাই আমাদের পুরাতন ড্রাইভার, অনেকদিন পর আসলো আর কি। উনি অন্য কাজে ব্যস্ত ছিল, তো ইদানিং এখন আবার আসতেছে, রেগুলার আসবে। দর্শক, হাই কোয়ালিটি বকনাগুলা কালেকশন করতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এগুলা হচ্ছে গোবিন্দগঞ্জ দীপক ভাই নিল, খুব হাই কোয়ালিটি বকনার কালেকশন। আপনারা আমাদের কাছে এসে সেফ জোনের বকনাগুলা সংগ্রহ করতে পারবেন। দর্শক, যারা খামার শুরু করতে চান, বর্তমান যে খাবারের দাম, আসলে কোয়ালিটিফুল ব্র্যান্ড কালেকশন ছাড়া খামার শুরু করা যাবে না। আর সব সময় কম দামে ভালো পার্সেন্টেজের ছোট ছোট বকনা বাছুর দিয়ে যদি আপনারা খামার শুরু করেন তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন, কোনোদিন লস হবে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুইটা গরু চলে গেল গোবিন্দগঞ্জ দীপক দাদার কাছে। আসসালামু আলাইকুম।